Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো এতদিন দেখেছো যে আমি অসুস্থ ছিলাম, কোথাও বাইরে সেইভাবে বেরোনো হয় না। তো এই যে হচ্ছে আপনার অপারেশন করার পরে কোনো একটা জায়গায় সেজেগুজে যাচ্ছি, মানে নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, একটা বার্থডে পার্টি ছিল, তো সেই উপলক্ষে যাচ্ছে। আর আমরা জানি কি জানো তো, রাত্রে মানে সন্ধ্যাবেলা হবে, তো সেটা না, তারপর দেখি দুপুরবেলা হবে, যার জন্য পরে শুনেছি দুপুরবেলা হবে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে আবার গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বার্থডে পার্টি, মানে যে লজে হচ্ছিলো সেই লজটায় আমরা পৌঁছেও গেছি, কারণ আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো পৌঁছে গেছি। আর পৌঁছে যাওয়া মানে কি বলো, আমরা কোথাও যাওয়া মানে এখন যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিডিও তোলা, ছবি তোলা। তো প্রথমে গিয়েই সেই কাজে লেগে পড়েছি একদম। বার্থডে গার্ল ওদিকে খুঁজে, মানে বার্থডে গার্লকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও ওর বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে খেলা করছে, কারণ ছোটো বাচ্চা তো সবার সঙ্গে খেলা করছে। আর আমরা গিয়ে এক ফটো তুলছি, ওকে শুধুমাত্র গিফটটা হাতে ধরিয়ে দিয়ে আমরা আমাদের কাজে ব্যস্ত হয়ে গেছি, পুরো একদম ফটো তুলছি, ভিডিও তুলছি, সব কিছু এদিকে আমরা শুরু করেছি। এবার মানে এই দিদিদের সঙ্গেও এখন ছবি তোলা হবে। এই দিদিও ও মানে আমাদের সঙ্গে খুব ভালো পরিচিত, আমার বা মানে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ। তো আমরা সব এই দিদিকে তোমরা আমার সঙ্গে দেখোনি, কিন্তু পাশে যে দিদিটাকে দেখতে পাচ্ছ, ওই দিদিটাকে দেখতে পেয়েছি, আমরা অনেক জায়গায় একসঙ্গে যাই। তো এই দিদিটাও খুব ভালো। তো তারপরে চলে এসেছি এইদিকে দেখো আমাদের ফটো সেকশন তো চলবেই, আর তারপরে এই দিকে দেখো খাওয়া দাওয়ার সেকশন চলছে। আর এই যে দেখো বাচ্চাগুলো সব খেলে বেড়াচ্ছে। ওই যে বাচ্চাকে দেখতে পাচ্ছ এখানে, ওরই 5 বছরের জন্মদিন ছিল, এই যে হোয়াইট জামা পরা আছে। আর এইদিকে আমি একটু দিদিটার সঙ্গে কথা বলছিলাম কিছু। আর আমাদের তো কোথাও গেলে আর ফটো ভিডিও তোলা কিছুতে এইভাবে ওইভাবে পোজ দিয়ে সবভাবেই আমরা তুলি। তারপরে চলে এসেছি এদিকে খাওয়ার সেকশানে, কারণ মেয়েরও ভীষণ খিদে পেয়েছে, আর বর সকাল থেকে খায়নি, আমিও সকাল থেকে কিছু খাইনি, তো সেই জন্য খিদেও পেয়ে গেছে। তো চলে এসেছি এদিকে খাওয়া দিকে। আর আমার মেয়ে কোথাও গেলে ডাল ভাতটাই বেশি পছন্দ করে, কিন্তু এখানে যেহেতু ভেজ ডাল বানিয়েছিল, আমার মেয়ে ওর ভেতরে কিশমিশ কাজু বাদাম ছিল, ওইগুলো খাচ্ছিল না, তো সেইগুলো আমি বেছে বেছে ওকে মাখিয়ে দিচ্ছিলাম। আর ও কোথাও গেলে খাইয়ে দিতে দেয় না, ও নিজেই খায়, তো ওকে মাখিয়ে দিচ্ছিলাম, ও সেই খাচ্ছিল। আর এদিকে দেখো আমার থালায় পুরো খাবারটা পড়ে আছে, এখন আস্তে আস্তে ওইগুলোকে খেতে হবে, বুঝে শুনে খেতে হবে, কারণ সদ্য সদ্য অপারেশন হয়েছি, তো সেই জন্য বুঝে শুনে একটু কন্ট্রোল করে সব কিছু করতে হবে।
আর খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আবার ফটো সেকশানে। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো যে আমার দেখো আমি যে লিপস্টিকটা পরে এসেছিলাম সেই লিপস্টিকটা কিন্তু আর নেই, আমি ভাত খাওয়ার সঙ্গে লিপস্টিকটাও খেয়ে ফেলেছি, বুঝতে পেরেছো? সবার দেখো লিপস্টিক আছে, আমার লিপস্টিকটাই নেই। আর তারপরে চলে এসেছি এই ঘরটা, এই ঘরটায় কেক কাটিং পর্ব চলছিল, কিন্তু তখন আমরা যখন এসেছি তখন কেক কাটা পর্ব শেষ হয়ে গেছে, আমরা পরে এসেছি। আর তারপরে দুষ্টুমি শুরু হয়ে গেছে আমার মেয়ের। এইদিকে দেখো ওর পাপার চুলে ফুল গুঁজে দিয়েছে, দেখতে পাচ্ছ? এইদিকে আমার চুলে আমার বর ফুলগুলোকে লাগিয়ে দিচ্ছিল দেখো। আর তারপরে এদিকে বাচ্চাদের দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমার মেয়ে আর যে বার্থডে গার্ল ছিল তাদের দুজনের মধ্যে বেলুন ফাটানো কম্পিটিশান চলছিল। এইদিকে আমার মেয়ে আর এইদিকে হচ্ছে বার্থডে গার্ল যে, তার বেলুন ফাটানো কম্পিটিশান চলছে, কে কত দমে বেলুন ফাটাতে পারে। তা আমার মেয়ে এদিকে নিচেরগুলো ফাটিয়ে ফেলেছে, এবার উপরেরগুলো ফাটাতে হবে, ওই জন্য ওর পাপা দেখো কাঁধের উপর নিয়ে বেলুনগুলোকে ফাটিয়েছে। তো ওইদিকে ওদিকে বেলুন ফাটানো হয়ে যাওয়ার পরে এদিকে এখন এই দুটোকে বলেছি আমরা বাড়ি নিয়ে যেতে। কত সুন্দর লাগছে না কিউট বেলুন দিয়ে। তো এরপরে এবার আমার চুলে কিন্তু এখনও ফুলটা গোজাই আছে, দেখতে পেয়েছো? তো এখন আমরা বাড়ি ফিরবো, বাড়ি এখন আমরা বেরোবো, সন্ধ্যা হয়ে গেছে। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো টাটা।